এইভাবে চিকেন রান্না করলেও খেতে কিন্তু ভালোই লাগে।
এখানে সর্ষের তেল গরম করে বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর আলু দিয়েছি আর সামান্য নুন দিয়েছি। এবার এই আলু পেঁয়াজ ঢাকা দিয়ে ভেজে নেব।
আলু আর পেঁয়াজটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এখানে একটা বাটা মশলার মিশ্রণ যোগ করলাম। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, বেশি করে দারচিনি, একটু গোলমরিচ আর খুব সামান্য জিরে, ধনে, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি জায়ফল সামান্য দিয়েছি, আর দুটো লবঙ্গ, আর দিয়েছি টক দই। এইগুলো দিয়ে একসাথে বেটে নিয়েছি।
মশলা কষা হয়ে তেল ছেড়ে এসছে। মশলাটা কষানোর পর আমি কাসুরি মেথি দিয়েছি, টমেটো সস দিয়েছি। এখন এই সব কিছু একসাথে মিশিয়ে নেব। এখন ধুয়ে রাখা চিকেন আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার একটুখানি ভিনিগার আমি দিয়ে দিলাম। ভিনিগারটা আবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। যে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে, এই জলটাও প্রায় শুকিয়ে এসছে। আবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। চিকেনটা কষা হয়ে তেল ছেড়ে এসছে। এবার আমি ঝোলের জন্য অল্প একটু জল দিয়ে দেবো। ঝোলের আন্দাজে একটু জল দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। রান্নাটা হয়ে গেল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগে।